আমাদের কিট্টি, রাত এখন 11টা 15 বাজে। কিট্টি যে ঘুমাচ্ছে উবুরাইয়া। কি যে ঘুম, বাসায় ঘুম। স্পেশাল খাবার ছাড়া তার খাবার হয় না। ছোট ছোট মাছ, হ্যাঁ, আবার মাইন্ড করে, ঘুমে ডিস্টার্ব করা যাবে না। হ্যাঁ, আরে বাবা, চেগাই টেগাই দিচ্ছে ওইছে, এরকম চেকান লাগবো না। ওরে বাবা, উঠো। ও ভাল লাগতেছে তো, ও ভাল লাগতেছে। ও বুড়া মানুষের মতো দুইটা দুইটা চারটা দাঁত আছে, আর কিছুই তো নাই। হ্যাঁ, আবার এটা ধরা যায় না, হাত করে মারে। ওই যে দেখেন মারছে। আচ্ছা ঘুমাক, ভালো থাকুক, গুড নাইট।